শীতকাল মানেই হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া করা। আর এই শীতের মরশুমে একদম টাটকা মেথি শাক আর পালং শাক দিয়ে আজকে বানিয়ে নিলাম মেথি পরোটা, আর তার সাথে বানিয়েছিলাম পালং চিকেন। এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। চলুন আজকের এই রেসিপি দুটো আপনাদের সাথে শেয়ার করে নিই। তো মেথি শাকটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এটা ঠিক দুদিন আগেই ফ্রিজে এনে রাখা ছিল। তো প্রথমে আমি শাকটাকে বেশ ভালো করে বেছে ধুয়ে নেব, আর এরপর আমি পালং শাকটাও ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। পালং শাকটা হালকা সেদ্ধ করে নেব আর তারপর ঠান্ডা জলে ভিজিয়ে রেখে এটার একটা পেস্ট করে নেব। চিকেনটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে বোনলেস চিকেন আছে। আমি গোলমরিচ, নুন আর লেবুর রস মাখিয়ে মোটামুটি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এরপর আমি কড়াইতে সাদা তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিলাম আর একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। ঢেকে রাখলাম আর তাতে করে টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এবার পালং শাকটা যে আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম সেই পালং শাকটা কয়েকটা কাজু বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখে দিলাম। এদিকে আমার পেঁয়াজ আর টমেটোটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে আর টমেটোটাও গলে গেছে। এবার এখানে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট ওই 2 চামচ মতো দিয়ে দিলাম। আমি কিন্তু পালং শাকেও দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর এই মশলাটাতেও আমি দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে নিলাম আর এবার আমি হাফ চামচ করে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিডিয়াম আঁচে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে যখন তেল ছেড়ে এসেছে এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা ওই যে বললাম আমি একটু লেবুর রস, গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো। ঢেকে রেখে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিলাম। আর চিকেনটা বেশ ভালো মতো কষানো হয়ে গেলে বাকি প্রসেসটা আমি পরে দেখাচ্ছি। ততক্ষণে আমি বানিয়ে নিচ্ছি মেথি পরোটা। মেথি শাকটা আমি বেশ ভালো করে বেছে নিয়েছিলাম আর শাকটাকে কুচি কুচি করে এবার আটার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা মেথি শাক, একটা কুচনো পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, 1 চামচ দিলাম সাদা তেল, স্বাদ মতো দিয়েছি নুন, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হাফ চামচ দিলাম গুড়ের পাউডার আর খুব সামান্য মতো গরম মশলার গুঁড়োও আমি দিয়েছিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে প্রথমে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর যখন বেশ ভালো মতো হাত দিয়ে মাখা হয়ে যাবে খুব সামান্য করে জল দিয়ে দিয়ে এটা একটা আটার যেরকম ডো হয় পরোটা বা লুচির সেরকম একটা ডো বানিয়ে নেব। তো একেবারে কিন্তু জলটা দেওয়া যাবে না, কারণ শাক থেকেও একটু জল বেরিয়ে আসে। তারপর যেহেতু আমি পেঁয়াজ দিয়েছি এর মধ্যে, তো সেই কারণে জলটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। তো বেশ ভালো করে আটাটাকে আমি মেখে নিয়েছি আর পরোটার আটা রেডি হয়ে গেছে। এবার এটা মোটামুটি আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। এদিকে আমার চিকেনটাও বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, আমি ঢেকে রেখে দিয়েছিলাম আর চিকেনটা কিন্তু বেশ ভালো মতো মোটামুটি সেদ্ধও হয়ে এসেছিল।
এবার চিকেনটা কষানো কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা পালং শাক। পালং শাকটা দেওয়ার পরে মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিলাম আর মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম ওই 5-7 মিনিটের জন্য। তারপর নামাবার আগে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, কাসুরি মেথিটা একটু রোস্ট করে গুঁড়ো করে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছি 1 চামচ মতো ঘি। ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। আর এটা কিন্তু বাটার দিয়েও করা যায়, তবে আমার ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো লাগে, তো সেই কারণে আমি এটা ঘি দিয়েই বানিয়ে নিলাম। তো পালক চিকেন রান্না হয়ে গেছে। এবার এক এক করে পরোটাগুলো ভেজে নেওয়ার পালা। তো পরোটাগুলো থেকে মানে আটাটা থেকে লেচি কেটে নিয়েছি আর এভাবে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। তো খুব সামান্য করে সাদা তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নেব। আর প্রথমে কিন্তু তাওয়াতে পরোটাটাকে বেশ ভালো করে শুকনো অবস্থাতেই সেঁকে নেব আর তারপরে কিন্তু তেল দিয়ে বেশ ভালো করে মচমচা করে ভেজে নিতে হবে। আর এইভাবে আটা থেকে লেচিগুলোকে কেটে নিয়ে, আর মিডিয়াম সাইজের হবে পরোটাগুলো, খুব বেশি মোটাও হবে না আবার খুব বেশি কিন্তু পাতলাও হবে না। তো ভালো করে হাত দিয়ে প্রথমে গোল করে নিচ্ছি। আর আমি এই মেথি পরোটাটাতে একটু পেঁয়াজ অ্যাড করেছি, তবে কিন্তু পেঁয়াজ ছাড়াও এই পরোটাটা খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়া দিশার তো খুব ফেভারেট এই পরোটাটা। শীতকালে কিন্তু আমি অবশ্যই এই মেথির পরোটা, পালক চিকেন এই ধরনের রান্নাগুলো করে থাকি, কারণ শীতকালে এই শাক সবজি এগুলো বেশ ভালো ফ্রেশ পাওয়াও যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। এবার আমি লাঞ্চটাকে সার্ভ করে নিচ্ছি। আর দিয়া দিশার খুব ফেভারেট এই ধরনের পরোটা, তারপরে চিকেনের এরকম রেসিপি বানিয়ে দিলে ওরা তো খুব খুশি মনে খেয়ে নেয়। ওরা আবার এই শীতকালটাতে খুব একটা মানে ভাত খেতে পছন্দ করে না, ওদেরকে যদি এরকম পরোটা আর তার সাথে চিকেন বা পনিরের কোনো আইটেম বানিয়ে দেওয়া হয় তাহলে তো ওরা খুব খুশি মনে খেয়ে নেয়। তবে আমারও ভালো লাগে এই ধরনের পরোটাগুলো খেতে। আমার আবার এই পরোটাগুলো একটু দই হলে আর একটু আচার হলে আর কিছুই লাগে না, তার সাথে একটু স্যালাড বা শসা পেঁয়াজ কুচি দিয়েই খেয়ে নেওয়া যায়। যাই হোক, মেয়েরা তো একটু চিকেনটা খেতে ভালোবাসে, সেই কারণে ওদের জন্য এই পালক চিকেন দিয়ে মেথি পরোটাটা বানিয়ে দিলাম।